নির্বাচনের পর জুলাই সনদ ঘিরে নতুন রাজনৈতিক মেরুকরণে বাংলাদেশ। মন্ত্রিসভা অন্তর্ভুক্তিমূলক হয়নি, স্থান পেয়েছে দুর্নীতিগ্রস্তরা, মন্তব্য নাহিদের। টানা 2 দিন বৃষ্টির পূর্বাভাস। ভারতীয় স্পাইস জেটকে আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা দিল বাংলাদেশ। সংসদ সদস্যদের বিশেষ প্রশিক্ষণ দিল জামায়াত। প্রতিমন্ত্রী হয়ে যশোরের মাটিতে ফিরলেন অমিত, বর্ণাঢ্য সংবর্ধনা। কেশবপুরে সড়ক দুর্ঘটনায় গার্মেন্টস ব্যবসায়ী নিহত, আহত 3। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বাংলাদেশে নির্বাচনের পর নতুন রাজনৈতিক মেরুকরণের আভাস স্পষ্ট। 2024 সালের জুলাই বিপ্লবের পর প্রণীত জুলাই জাতীয় সনদ 2025-এর ওপর গণভোটে 60% বেশি ভোট পড়লেও এর বাস্তবায়ন নিয়ে বিরোধ শুরু হয়েছে বলে আল জাজিরার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদন অনুসারে সংসদ নির্বাচনে বিজয়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের একসময়ের মিত্র জামায়াতে ইসলামী সংস্কার কাউন্সিল গঠন ও উচ্চকক্ষ নির্বাচনী পদ্ধতি নিয়ে মুখোমুখি অবস্থানে। জুলাই সনদে প্রস্তাবিত আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির বিরোধিতা করছে বিএনপি, আর সেটিকেই সংস্কারের মূল চেতনা বলছে জামায়াত ও নাগরিক শক্তিগুলো। নবগঠিত সরকারের মন্ত্রিসভা অন্তর্ভুক্তিমূলক হয়নি বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি অভিযোগ করেছেন, মন্ত্রিসভায় ব্যাপক ধরনের আর্থিকভাবে অস্বচ্ছ, দুর্নীতিগ্রস্ত এবং ঋণ খেলাপির অভিযোগে অভিযুক্ত হত্যা মামলার আসামি এই ধরনের লোককে স্থান দেওয়া হয়েছে। দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সমসাময়িক রাজনৈতিক ইস্যু এবং সদ্য গঠিত মন্ত্রিসভা নিয়ে এনসিপির আলোচনা পর্যালোচনা তুলে ধরে গতকাল একথা বলেন নাহিদ ইসলাম। তিনি বলেন, নির্বাচনের সাথে গণভোট একটি অঙ্গাঙ্গি বিষয় ছিল এবং গণভোট হয়েছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ অনুসারে। এনসিপির আহ্বায়ক আরও বলেন, একটি ভুল ব্যাখ্যা দিয়ে এবং সংবিধানের দোহাই দেওয়ার মাধ্যমে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেওয়া থেকে তারা বিরত থেকেছেন। এটি সংস্কারের সাথে প্রতারণা করা হয়েছে। নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে প্রতারণা করা হয়েছে এবং গণভোটে যে গণরায় এসেছে সেই গণরায়কেও বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে। সরকারি দল অতি দ্রুত শপথ নেবেন বলে প্রত্যাশা করেন তিনি। মন্ত্রিসভা নিয়ে কিছু পর্যালোচনা রয়েছে জানিয়ে নাহিদ বলেন, এখানে একটা স্পষ্ট আঞ্চলিক বৈষম্য রয়েছে। এই মন্ত্রিসভা অন্তর্ভুক্তিমূলক হয়নি এবং প্রতিনিধিত্বশীল হয়নি। নারীর অংশগ্রহণ বলেন, ভিন্ন ধর্ম অবলম্বী বা ভিন্ন জাতিগোষ্ঠীর অংশগ্রহণ বলেন, সেটা যথেষ্ট পরিমাণে হয়নি। এই মন্ত্রিসভার গড় বয়স প্রায় 60, অর্থাৎ আমরা যে তারুণ্য নির্ভর বাংলাদেশের কথা ভেবেছি, জুলাইয়ের যে তারুণ্য শক্তি বাংলাদেশকে পথ দেখিয়েছে, আমরা তার প্রতিফলন এই মন্ত্রিসভায় দেখতে পাইনি।
আগামী কয়েকদিন দেশের আকাশ আংশিক মেঘলা ও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকলেও ২৩ ও ২৪ ফেব্রুয়ারি দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর ও জলবায়ু গবেষকদের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। নিয়মিত বুলেটিনে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আপাতত দেশের আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সাধারণত দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। ২০ ফেব্রুয়ারির পূর্বাভাসেও তাপমাত্রার বড় কোনো আভাস দেওয়া হয়নি। খুলনা বিভাগের উপকূলীয় জেলাসমূহ, বরিশাল বিভাগের সব জেলা এবং চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টির প্রভাব তুলনামূলক বেশি থাকতে পারে বলেও জানানো হয়েছে। আবহাওয়াবিদরা মনে করছেন, এই বৃষ্টির ফলে তাপমাত্রায় সামান্য হেরফের হতে পারে। তবে সামগ্রিকভাবে আগামী কয়েকদিন দিনের তাপমাত্রা কিছুটা বাড়লেও রাতের আবহাওয়া অপরিবর্তিত থাকবে। বকেয়া নেভিগেশন চার্জ পরিশোধ না করায় ভারতীয় বাজেট এয়ারলাইন্স স্পাইস জেটের ওপর আকাশসীমা ব্যবহারের নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশ। এর ফলে চরম বিড়ম্বনায় পড়েছে বিমান সংস্থাটি। বিশেষ করে কলকাতা থেকে উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি বা ইম্ফলগামী বিমানগুলোকে এখন বাংলাদেশের আকাশপথে এড়িয়ে অনেকটা পথ ঘুরে গন্তব্যে পৌঁছতে হচ্ছে। বাংলাদেশ বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, আকাশসীমা ব্যবহারের ফি বাবদ স্পাইস জেটের কাছে বড় অঙ্কের পাওনা রয়েছে। দীর্ঘ সময় ধরে তাগাদা দেওয়া সত্ত্বেও সংস্থাটি সেই বকেয়া মেটাতে কর্ণপাত করেনি। ফলে বাংলাদেশের আকাশপথ স্পাইস জেটের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট রাডার 24-এর তথ্য অনুযায়ী বৃহস্পতিবার থেকে স্পাইস জেটের ফ্লাইটগুলো বাংলাদেশের আকাশসীমা এড়িয়ে দীর্ঘতর রুট ব্যবহার করছে। শপথ গ্রহণ ও বিরোধী দলীয় নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া শেষ করে জাতীয় সংসদে নিজেদের সক্রিয় উপস্থিতি নিশ্চিত করতে জোর প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলীয় সংসদ সদস্যদের, বিশেষ করে যারা প্রথমবার নির্বাচিত হয়েছেন, তাদের সংসদীয় কার্যপ্রণালী বিধি, বিল ও বাজেট প্রণয়ন এবং স্থায়ী কমিটির কাজ সম্পর্কে সম্যক ধারণা দিতে 2 দিনব্যাপী এক বিশেষ কর্মশালার আয়োজন করে দলটি। ওরিয়েন্টেশন প্রোগ্রাম শীর্ষক এই কর্মসূচিতে অভিজ্ঞ সাবেক আমলা, শিক্ষাবিদ এবং সাবেক সংসদ সদস্যদের মাধ্যমে সংসদীয় কলাকৌশল ও বিরোধী দলের দায়িত্বশীল ভূমিকা পালনের বিভিন্ন দিক তুলে ধরা হয়। জামায়াত নেতারা জানিয়েছেন, সংসদে একটি সৃজনশীল ও গ্রহণযোগ্য ভূমিকা পালনের লক্ষ্যেই এই প্রাথমিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। বুধবার সকালে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আলফালাহ মিলনায়তনে এই প্রশিক্ষণ শুরু হয়ে গতকাল বৃহস্পতিবার দুপুরে শেষ হয়। দলীয় সূত্র জানিয়েছে, নির্বাচিত সংসদ সদস্যদের ৮০% এবার নতুন, যাদের আগে সংসদীয় কার্যক্রমে অংশ নেওয়ার অভিজ্ঞতা নেই। এই বাস্তবতায় ৫টি পৃথক সেশনে বিশেষজ্ঞদের মাধ্যমে সংসদীয় প্রোটোকল, ব্যক্তিগত ও সম্মিলিত ভূমিকা এবং বিল পাশের ক্ষেত্রে বিরোধী দলের কৌশল সম্পর্কে বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া হয়।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর আজ প্রথমবারের মতো নিজ শহর যশোরে ফিরেছেন অনিন্দ্য ইসলাম অমিত। শুক্রবার সকাল 10:30টায় ঢাকা থেকে বিমানযোগে তিনি যশোরে পৌঁছান। বিমানবন্দর থেকে তিনি সরাসরি যশোর সার্কিট হাউসে আসেন এবং সেখানে বিএনপি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের শুভেচ্ছায় সিক্ত হন। প্রতিমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে সার্কিট হাউস এলাকায়। 3 দিনের এই রাষ্ট্রীয় সফরে প্রতিমন্ত্রী অমিতের একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে। আজ বিকেলে তিনি জেলা সার্কিট হাউজে পল্লী বিদ্যুৎ সমিতি ও ওজোপাডিকোর কর্মকর্তাদের সঙ্গে জেলার বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে মতবিনিময় করবেন। যশোরের কেশবপুরে মোটরসাইকেল ও ট্রলির সংঘর্ষে আব্দুল সালাম নামে এক গার্মেন্টস ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। এ সময় তার সঙ্গে মোটরসাইকেলে থাকা স্ত্রী ও দুই মেয়ে আহত হন। আজ সকালে কেশবপুর গোলাঘাটা সড়কের মির্জাপুর এলাকায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। নিহত আব্দুল সালাম উপজেলার বিদ্যানন্দ কাঠি গ্রামের সবেদ আলীর ছেলে। তিনি কেশবপুর শহরের মধু সড়কের ইব্রাহিম গার্মেন্টসের ব্যবসায়ী। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। সন্ধ্যার খবর দেখার আমন্ত্রণ রইল আজ ইফতারের সময় সন্ধ্যা 6টা 5 মিনিটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।